নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের আপকামিং WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে জিকের উপরে যে প্র্যাকটিস সেটের ক্লাসগুলো আসছে, আজকে তার 3 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা সেরা 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন সহযোগে সন্ধ্যে 7টায় আমাদের এই ক্লাস হয়ে আসছে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে ফলো করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে ফলো করো পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট পাওয়ার জন্য। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করব। প্রথম প্রশ্ন কি বলছে দেখে নেব। ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Megasthenes is the correct answer. এরপরে আমরা দেখব বিভিন্ন ঐতিহাসিক বই ও তার লেখক। দেখো, হিউয়েন সাংয়ের লেখা গুরুত্বপূর্ণ বই সি ইউকি, অলবিরুনির লেখা তহকিক ই হিন্দ, চরক সংহিতা বইটি লিখেছেন চরক, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হচ্ছেন বরাহমিহির, বাবরের তুজুকি বাবরি, আচ্ছা কলহনের রাজ তরঙ্গিনী, শূদ্রকের মৃচ্ছ কটিকম। নেক্সট প্রশ্ন, সিপাহী বিদ্রোহ ঘটেছিল কত সালে? চারটে অপশনসের মধ্যে right answer will be option D, 1857 সালে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়। এরপরে সিপাহী বিদ্রোহ সম্পর্কে আমরা ডিটেলসে দেখে নেব। দেখো, 1857 সালের 10ই মে মিরাটে ব্রিটিশ অফিসারদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল। এখানে অপশন ডি 1857 হলো সঠিক উত্তর। এবারে কোথায় শুরু হয়েছিল? ফার্স্ট মিরাটে শুরু হয়েছিল, এটা তুমি জানতে পারলে। আচ্ছা, এই বিদ্রোহকে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা হয় ভারতের, তো এটাও কিন্তু অনেক সময় প্রশ্ন দিয়ে দিতে পারে। আচ্ছা, এই বিদ্রোহ 1858 সালে শেষ হয় 20 জুন। কোথায় শেষ হয়? গোয়ালিয়রে। তাহলে এখান থেকে আরো তিনটে প্রশ্ন যদি আসে তুমি তাহলে করতে পারবে। এছাড়াও মহাবিদ্রোহে কোন জায়গা থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন, এর আগে আমরা বহুবার ক্লাসে আলোচনা করেছি এবং আপকামিং ক্লাসও তোমাদের আলোচনা করে দেবো প্র্যাকটিস সেটের মাধ্যমে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে এবং ক্লাসটিকে একটা লাইক করবে। চলো নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি ছিল? দেখো, গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা, এখানে অনেকগুলো প্রশ্ন আসে। কিরকম? গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? 563 খ্রিস্টপূর্বাব্দে। গৌতম বুদ্ধের প্রকৃত নাম বা আদি নাম কি ছিল? সিদ্ধার্থ, অপশন সি হবে সঠিক উত্তর। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? লুম্বিনী, কপিলাবস্তু নগরে। এটাও অনেক সময় পরীক্ষাতে এসে থাকে। আমরা ডিটেলসে দেখে নেবো তার সম্পর্কে। দেখো, গৌতম বুদ্ধের প্রকৃত নাম সিদ্ধার্থ। তিনি হিমালয়ের পাদদেশে অবস্থিত লুম্বিনী প্রদেশে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন শাক্য বংশের প্রধান শুদ্ধোদন এবং মা ছিলেন কলিয়ান রাজকন্যা মায়া। তার স্ত্রীর নাম কি ছিল? যশোধরা। এটা অনেক সময় পরীক্ষাতে আসে। পুত্র ছিল রাহুল এবং 29 বছর বয়সে তিনি বাড়ি ছেড়ে চলে যান তপস্বীর জীবনযাপনের জন্য। নেক্সট পরবর্তী কোশ্চেন, গান্ধী বুড়ি কাকে বলা হয়? সরোজিনী নাইডু, অরুণা আসফ আলী, সুচেতা কৃপালিনী, মাতঙ্গিনী হাজরা। সঠিক উত্তর হবে অপশন ডি, মাতঙ্গিনী হাজরা। 1942 সালে ভারত ছাড়া আন্দোলনে মেদিনীপুরের তমলুক থেকে নেতৃত্ব দিয়েছিলেন এবং সেখানে পুলিশের গুলিতে তিনি শহীদ হয়েছিলেন এবং মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়, কারণ মহাত্মা গান্ধীর আদর্শে তিনি অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা সংগ্রামে যোগদান করেছিলেন তখন স্বাধীনতা সংগ্রামের সময়। Okay, option D is the right answer. Next, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা। Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে 2 in 1 suggestion বুক, যে বইটি তোমাকে দুটি পরীক্ষার জন্য প্রস্তুতি একসঙ্গে দেবে এবং তাও আবার সাজেশন আকারে। বিভিন্ন বিষয়ভিত্তিক ওয়ান লাইনার এমসিকিউ এবং প্রিভিয়াস ইয়ার সহযোগে, কারেন্ট অ্যাফেয়ার্স সহযোগে এই বইটি একটি পারফেক্ট বই শেষ মুহূর্তে সঠিক প্রস্তুতির জন্য। যদি তুমি এখনো পর্যন্ত প্রস্তুতি শুরু করে না থাকো বা তুমি প্রস্তুতি শুরু করে সিলেবাস কাভার করেও থাকো, তাহলে তোমার জন্য এই বইটি সব থেকে সেরা হতে চলেছে। কারণ দেখো, কুইকলি রিভিশন এবং সেরা প্র্যাকটিস এবং শেষ মুহূর্তে রিভিশনের জন্য একমাত্র পন্থা হচ্ছে যাতে আমরা সহজে বিভিন্ন বিষয়গুলোকে এক ঝলক দেখে নিতে পারি, তার জন্য এই বইটি রয়েছে। পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন সিলেবাস অনুযায়ী অ্যাডভান্স মক ফাইটার তো আমাদের রয়েছে এবং কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেটও লঞ্চ করা হয়েছে। তিনটে বই অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়াও এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে, তো সেইখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। আদারওয়াইজ কলেজ স্ট্রিটে যে কোনো বুক স্টলে তোমরা খোঁজ করলে বইগুলো পেয়ে যাবে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই। দেখো, চট্টগ্রাম অস্ত্রাগার দখলের নায়ক কে ছিলেন? তো এখানে অপশন হবে সঠিক উত্তর অপশন এ, সূর্য সেন। দেখো, সূর্য সেনকে মাস্টারদাও বলা হয়। তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান নায়ক ছিলেন। 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হলো কোনটি? নেপচুন, মার্স নাকি মার্কারি নাকি উপরের সব কোনোটি নয়? দেখো, সঠিক উত্তর হবে অপশন সি, মার্কারি বা বুধ। মার্কারি বা বুধ হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম গ্রহ এবং এটি হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ। যদি আমরা এক্সপ্লেনেশনটা দেখি বুঝতে পারবো। দেখো, বুধ গ্রহ সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ, বুধ সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত গ্রহ, ভর ও আয়তনের দিক থেকে বুধ সবচেয়ে ছোট গ্রহ, বুধের কোনো চাঁদ বা উপগ্রহ বা স্যাটেলাইট নেই, কিন্তু এটাও মনে রাখতে হবে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেকে স্টার মার্ক করে দাও। চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশের কোলেরু লেক। এই লেক দিয়ে অনেকগুলো প্রশ্ন হয়, আমি তোমাদের কতগুলো লেকের নাম বলে দিচ্ছি, প্রত্যেকে একবার পারলে নোট ডাউন করে নাও। দেখো, কোলেরু লেক এটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, চিল্কা হ্রদ উড়িষ্যাতে অবস্থিত, ডাল লেক জম্মু কাশ্মীরে অবস্থিত, আচ্ছা উলার লেক জম্মু কাশ্মীরে অবস্থিত, এছাড়াও সম্বর লেক রাজস্থানে অবস্থিত, অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে। অষ্টমুড়ি এটা হচ্ছে কেরলে অবস্থিত, এটাও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। চলো এখানে দেখে নাও ডিটেলসে। দেখো, কোলেরু হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদগুলির মধ্যে একটি। এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের এলুরু শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। এটি গোদাবরী এবং কৃষ্ণা নদীর মাঝে অবস্থিত। মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, কোন নদীর মাঝখানে রয়েছে এটা অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যদি কোয়েশ্চেন টাফ করে, ঠিক আছে? এখনকার দিনে প্রশ্ন যেভাবে হচ্ছে তুমি তো বুঝতেই পারছো। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারত তথা পশ্চিমবঙ্গে প্রথম আধুনিক পাটকল গড়ে ওঠে কোথায়? ভারত তথা পশ্চিমবঙ্গে প্রথম আধুনিক পাটকল গড়ে ওঠে কোথায়? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে রিষড়াতে। Option A is the correct answer, Rishra হবে সঠিক উত্তর। দেখো 1855 সালে কলকাতার রিষড়ায় প্রথম পাটকল স্থাপিত হয়। 1855 সালে কলকাতার কাছে রিষড়ায় প্রথম পাটকল স্থাপিত ছিল। ভারতের প্রথম কাগজ কল যদি বলে এটা পশ্চিমবঙ্গের শ্রীরামপুর হবে। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, নিম্নে ভারতের কোন স্থানটি হীরের খনির জন্য বিখ্যাত? মোস্ট ইম্পর্টেন্ট করে দাও এখানে। আমরা তার আগে একটু অপশনস গুলো দেখে নেবো। দেখো ক্ষেত্রী রয়েছে, ক্ষেত্রী রাজস্থানে ক্ষেত্রী কিসের জন্য এটা আমাকে কমেন্টে জানাবে তোমরা। মাইকার জন্য বিখ্যাত। কোলার গোল্ডফিল্ড কর্ণাটকে অবস্থিত। পান্না টাইগার রিজার্ভ এবং এটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত, এটাই হচ্ছে হীরার খনি বা ডায়মন্ডের জন্য বিখ্যাত। Option C is the correct answer. রাজস্থানের ক্ষেত্রী তামার জন্য বিখ্যাত, ওকে, তামার জন্য বিখ্যাত। আচ্ছা, কোলার গোল্ডফিল্ড কেজিএফ যেটা কর্ণাটকে কোলার জেলায় অবস্থিত। পান্না মধ্যপ্রদেশ বা এমপি করে দাও শর্ট ফর্মে, মধ্যপ্রদেশে অবস্থিত এবং এটি হচ্ছে হীরের খনির জন্য বিখ্যাত। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কম্পিউটারের জনক কাকে বলা হয়? দেখো কম্পিউটার দিয়ে কোয়েশ্চেন্স আসে এবং তোমাদের আমি কম বেশি এই ক্লাসের মাধ্যমে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো করিয়ে দেবো। সঠিক উত্তর হবে কম্পিউটারের জনক, ফাদার অফ কম্পিউটার বলা হয় চার্লস ব্যাবাজকে। Option A is the correct answer, option A হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কবে? 10ই ডিসেম্বর, 10ই জানুয়ারি, 10ই জুন নাকি 1 মে? বলো সঠিক উত্তর কোনটি হবে? দেখো এই ধরনের প্রশ্নগুলো ভিভিআই করবে, কারণ দেখো ডে অ্যান্ড থিম দিয়ে প্রশ্ন কিন্তু মাস্ট আছে ডব্লিউপি কনস্টেবলে। ঠিক আছে, চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, 10ই ডিসেম্বর আমরা বিশ্ব মানবাধিকার দিবস পালন করে থাকি। নেক্সট কোয়েশ্চেন, সেনা দিবস কবে পালিত হয়? এগেন ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে 15ই জানুয়ারি সেনা দিবস পালন করি, আর 30 জানুয়ারি এটাকে আমরা শহীদ দিবস পালন করি। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। দেখো গুপি গাইন বাঘা বাইন গ্রন্থের রচয়িতাকে? তো গুপি গাইন বাঘা বাইন এটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, শিশু সাহিত্যিক বা শিশু কবি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন এবং বাঘা বাইন। পরবর্তী কোয়েশ্চেন, দীপা কর্মকার কোন খেলার সঙ্গে যুক্ত? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ত্রিপুরার বাসিন্দা দীপা কর্মকার বিখ্যাত gymnastic, option D is the correct answer. ওনার সম্পর্কে ডিটেলস আমরা একটু দেখে নেবো। দেখো দীপা কর্মকার একজন ভারতীয় শৈল্পিক জিমনাস্টিক, তিনি ত্রিপুরার রাজধানী আগরতলায় জন্মগ্রহণ করেছিলেন 9 আগস্ট 1993 সালে। 2014 সালের গ্লাসগো কমনওয়েলথ গেমসে প্রথম ভারতীয় জিমনাস্টিক হিসাবে ব্রোঞ্জের পদক জয়লাভ করেছিলেন দীপা কর্মকার, একজন বিখ্যাত জিমনাস্টিক ভারতবর্ষের। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, নিচের কোনটি কার্বনের অ্যালোট্রপ নয়? মিথেন, C60, Buckminster fullerene নাকি গ্রাফাইট নাকি হীরা? তো সঠিক উত্তরটা হবে option A is the correct answer, methane is the correct answer. এই প্রশ্নটা দেখবে এসএসসি রেলওয়েতে বেশ কয়েকবার রিপিট হয়েছে, ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাতেও আসে, আসে না এমনটা নয়, তাই প্রত্যেকে দেখে নাও। অ্যালোট্রপ মানে কি বলতো? একটি রাসায়নিক উপাদান এক বা একাধিক রূপকে বোঝায়, যেটা হচ্ছে একই ফিজিক্যাল কন্ডিশনে অবস্থিত, মানে স্টে করে। কার্বনের অ্যালোট্রপগুলি যদি আমরা দেখি তাহলে দেখবো তিনটে মোস্ট ইম্পর্টেন্ট, গ্রাফাইট, হীরা এবং ফুলেরিন। ঠিক আছে, এগুলো মুখস্থ করে নাও, কারণ কার্বনের অ্যালোট্রপ কোনটি নয় এইভাবেই প্রশ্নটা ঘুরিয়ে করে দেয়। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, নিম্নের কোন যৌগ তৈরিতে ওয়াশিং সোডা ব্যবহার করা হয়? Bleaching powder, borax, blue vitriol নাকি গ্রিন ভিট্রিয়ল? সঠিক উত্তরটা হবে বোরাক্স তৈরিতে আমরা ইউজ করি কি? Washing soda. এখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়, প্রত্যেকে দেখে নাও। সোডিয়াম কার্বনেট যেটা হচ্ছে ওয়াশিং সোডা, গ্লাস, সাবান, কাগজ শিল্পে ইউজ করা হয়। এটি বোরাক্সের মতো সোডিয়াম যৌগ তৈরিতেও ব্যবহার করা হয়। ওয়াশিং সোডার রাসায়নিক সংকেত বহুবার পরীক্ষাতে আসে। রাসায়নিক নাম সোডিয়াম কার্বনেট, যার সংকেত হচ্ছে NaCO। বোরাক্সের রাসায়নিক সূত্রটাও দেখে নাও, Na2B4O7 10H2O এর একটি সাদা স্ফটিক কঠিন রূপ রয়েছে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, নিচের কোন এনজাইম অগ্নাশয় দ্বারা নিঃসৃত হয়? মল্টেজ, ল্যাকটেজ, ট্রিপসিন নাকি সুক্রোজ? তো জেনারেল সায়েন্সের কোয়েশ্চেন আমরা একটু আগে দেখলাম যে ইতিহাস ভূগোলের প্রশ্নগুলো, এরপরে স্ট্র্যাটেজিকের পাশাপাশি আমরা জেনারেল সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত বিষয় থেকে প্রশ্ন দেখবো যেগুলো পরীক্ষাতে তোমাদের আসে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে চারটে অপশনসের মধ্যে trypsin is the correct answer. অগ্নাশয় দ্বারা নিঃসৃত এনজাইম হচ্ছে ট্রিপসিন এই অপশনসের মধ্যে। এছাড়াও আরো অনেকগুলো এনজাইম নিঃসৃত হয়, যেরকম দেখে নাও ট্রিপসিন, অ্যামাইলেজ, আচ্ছা লিপেজ বা লাইপেজ, আর কাইমোট্রিপসিনিজ এবং প্রো কার্বো সেপটিডিজ এটা, ঠিক আছে। তো এই যে এনজাইমগুলো এদের ফাংশনটা কি, এই প্রথম তিনটে দেখে নাও, লিপেজ, অ্যামাইলেজ, ট্রিপসিন, তাহলে কিন্তু তোমার এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, অক্সিজেন যুক্ত রক্ত বহন করে কে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও কিন্তু পরীক্ষাতে আসে, বহুবার রিপিট হয়। সঠিক উত্তর হবে পালমোনারি শিরা, তাই তো? Am I right? Absolutely, option A is the correct answer. Pulmonary শিরা অক্সিজেন যুক্ত রক্ত বহন করে। দেখো পালমোনারি শিরা ফুসফুস থেকে হৃৎপিণ্ডে অক্সিজেন যুক্ত রক্ত বহন করে। পালমোনারি ধমনী কি করে তাহলে? এটা হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত হৃৎপিণ্ডের ডান নিলয় থেকে ফুসফুসে বহন করে। আর রেনাল শিরা কিডনি দ্বারা পরিশুদ্ধ রক্ত বহন করে। হেপাটিক পোর্টাল শিরা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল মার্গ, পিত্তকোষ, অগ্নাশয়, প্লীহা থেকে যকৃতে রক্ত বহন করে। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনে কোন ধাতুটি উপস্থিত থাকে? হিমোগ্লোবিনে আয়রন থাকে, যার সংকেত Fe, option A is the correct answer. হিমোগ্লোবিনে iron ধাতু থাকে। হিমোগ্লোবিন হলো একটি প্রোটিন যা লোহিত রক্তকণিকায় থাকে। হিমোগ্লোবিনের প্রতিটি অণুতে 4টি লোহার পরমাণু থাকে। মহিলাদের জন্য স্বাভাবিক হিমোগ্লোবিনের পরিসীমা হচ্ছে 12 থেকে 16 গ্রাম, ঠিক আছে। আচ্ছা, পুরুষদের ক্ষেত্রে 14 থেকে 18 গ্রাম ডিএল। নেক্সট পরবর্তী প্রশ্ন, গণপরিষদ গঠনের ধারণা প্রথম কে দিয়েছিলেন? তো 1935-এ এম এন রয় দিয়েছিলেন, option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতের সংবিধানে মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। ইন্ডিয়ান পলিটির ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সোর্স অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন দেখবে বিভিন্ন টাইপের কোয়েশ্চেন হয়। এখানে আমি দিয়েছি দেখো, সোভিয়েত ইউনিয়ন থেকে নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ইউএসএসআর ছিল। মৌলিক কর্তব্য বর্তমানে রাশিয়া, মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটি এফডি নেওয়া হয়েছে।
আচ্ছা, ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়েছে রিপাবলিকের ধারণা। নেক্সট দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের ধারণা থেকে নেওয়া হয়েছে কোনগুলো অনেকবার পরীক্ষাতে আসে, মৌলিক অধিকার আমরা দেখলাম, বিচার বিভাগের স্বাধীনতা, জুডিশিয়াল রিভিউ যেটা, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের অপসারণ প্রক্রিয়া, সংবিধানের প্রস্তাবনা। এছাড়াও এখান থেকে প্রশ্ন হয় যে প্রিমেম্বল বা প্রস্তাবনাটি প্রথম কোন দেশের সংবিধানে পাওয়া যায়, মার্কিন যুক্তরাষ্ট্রে ছিল। আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে DPSP, directive principle of state policy, রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া, এগুলো নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় জীবনের অধিকার অর্থাৎ রাইট টু লাইফ এর বিষয়ে বলা আছে? Article 20, article 34, article 32 আর নাকি 21। দেখো, রাইট টু লাইফ বা জীবনের অধিকার এই বিষয়টি ধারা 21 নম্বরে বলা আছে। এখান থেকে আর একটা প্রশ্ন আসে 21 নম্বর এতে, এডুকেশনের বিষয়ে বলা আছে, বাচ্চাদের শিশুদের 14 বছর বয়স পর্যন্ত অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে 21 নম্বর এ আর্টিকেলে, এটাও কিন্তু অনেক সময় পরীক্ষাতে আসে। নেক্সট পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের প্রথম বাণিজ্যিক ব্যাংক ছিল? তো ইন্ডিয়ান ইকোনমির প্রশ্ন, চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে হিন্দুস্তান ব্যাংক। হিন্দুস্তান ব্যাংক ভারতের প্রথম বাণিজ্যিক ব্যাংক। নেক্সট কোশ্চেন, জাতীয় উদ্যান পালনের জনক কাকে বলা হয়? MS Swaminathan, green রেভলিউশনের জনক। ভার্গিস কুরিয়ান, অপারেশন ফ্লাড যেটা হচ্ছে শ্বেত বিপ্লবের জনক। আচ্ছা, তাহলে এখানে আমার রইল কি এই দুটো, তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে MH Margowda. ইনি হচ্ছেন উদ্যান পালন বা হর্টিকালচারের জনক। Option C is the right answer, option C হবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, কোন দিনটিকে জাতীয় ঐক্য দিবস হিসেবে পালন করি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ন্যাশনাল ইউনিটি ডে পালন করি আমরা 31শে অক্টোবর। অপশন সি হবে সঠিক উত্তর। চলো পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোয়েশ্চেন, বলো সঠিক উত্তর কোনটা হবে, পারবে? কোন শহরে 2024 সালের দীপোৎসবে অর্থাৎ যে দিওয়ালি ফেস্টিভ্যাল হলো সেখানে 2.5 মিলিয়নেরও বেশি দিয়া আলো জ্বালিয়েছিল এবং সেখানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে যার জন্য? তো সঠিক উত্তর হবে তোমাদের হচ্ছে অযোধ্যা, তাই তো? অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন দেশ তার প্রথম দাস প্রথা বিরোধী কমিশনার নিযুক্ত করেছে? দাস প্রথা বিরোধী প্রথম কমিশনার নিযুক্ত করলো অস্ট্রেলিয়া। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, কে তার অরবিটাল উপন্যাসের জন্য 2024 সালে বুকার প্রাইজ পেয়েছে? VVI করে দাও প্রত্যেকে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স এর এখন যা লেভেল দিচ্ছে তোমাকে কিন্তু মাস্ট কুইকলি রিভিশন করতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকদিন পড়তে হবে যদি পারো, আদারওয়াইজ তোমরা ক্লাসের মাধ্যমে ইম্পর্টেন্টগুলো করিয়ে দেবো, এগুলো দেখলেও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট হয়ে যাবে। তো এখানে সঠিক উত্তরটা হবে চারটে অপশনসের মধ্যে সামান্থা হার্বে, ইনি বুকার প্রাইজ পেয়েছেন 2024-এ for his novel Orbital. Okay, option A is the correct answer. Next প্রশ্ন, সম্প্রতি চীনার নৌকা প্রতিযোগিতা 2024-এর কোথায় আয়োজিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে ডাল lake, Jammu O Kashmir. Option B is the correct answer, চিনার নৌকা প্রতিযোগিতা। তো আজকের ক্লাসে এই ছিল বাছাই করা 30টি প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে জানিও। আর তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে যুক্ত হবে। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবে সমস্ত class update, PDF, current affairs ইত্যাদি সমস্ত আপডেট পাওয়ার জন্য এবং পরীক্ষা সংক্রান্ত কোনো আপকামিং আপডেট এলে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।